বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেত্রকোনায় জেলা বিএনপির আনন্দ র্যালি, আলোচনা সভা ও দোয়া মাহফিল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেত্রকোনায় বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা, আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকাল এগারোটায় ছোট বাজারস্থ দলীয় কার্যালয় থেকে জেলা বিএনপির উদ্যোগে একটি বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি জেলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় পাবলিক হলে আলোচনা সভায় মিলিত হয়। নেত্রকোনা জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি বিশিষ্ট অর্থোপেডিক্স চিকিৎসক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক এর সভাপতিত্বে সাবেক যুগ্ম আহ্বায়ক তাজেজুল ইসলাম ফারাজ সুজাত এর সঞ্চালনায় প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম হিলালি, জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ রাবেয়া আলী, জেলা বিএনপির সাবেক সভাপতি সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এস এম শফিকুল কাদের সুজা, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বজলুর রহমান পাঠান, জেলা কৃষক দলের সভাপতি সালাহুদ্দিন খান মিল্কি, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তাজ উদ্দিন ফারাজ সেন্টু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক এস এম মোয়াজ্জেম হোসেন, জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে সাধারণ সম্পাদক পদ প্রার্থী মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন খান রনি, জেলা যুবদলের সাবেক সভাপতি মশিউর রহমান মশু, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোলায়মান হাসান রুবেল, জেলা শ্রমিক দলের সভাপতি আকিকুর রেজা খান খোকন, জেলা তাঁতি দলের সভাপতি সাইফ উদ্দিন আহমেদ লেলিন, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক হাফিজা ইসলাম, জেলা ওলামা দলের সভাপতি অধ্যাপক মাওলানা কাজী তসনিম আলম ও জেলা ছাত্রদলের সভাপতি অনিক মাহবুব চৌধুরী প্রমুখ। পরে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং দেশের সুখ শান্তি ও সমৃদ্ধি কামনা করেন। দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
কাউন্সিলররা উপহার দিয়েছে। পনেরো কাউন্সিলরের ভোটে নির্বাচিত যিনি সভাপতির পাশে বসে আছেন ডক্টর রফিকুল হক হেলালি, উপস্থিত মোহাম্মদ আলী ভাই আমার কলিগ ছিলেন ছিলেন যেতে চাই না, আমি শুধু একটি কথা বলতে চাই, যার আজকে দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করছি আঠাশশো সনে এবং উনিশশো উনআশি সনে নেত্রকোনা থেকে।